আসেন আসেন ম্যাডাম, আপনি ভালো আছেন? বহুদিন পরে আপনাকে দেখলাম।
হ্যাঁ, আমি ভালো আছি। আমার কাপড় অপরিষ্কার হয়ে গেছে, তাই ধুতে এলাম।
মেলা বড্ড হয়ে গেছে বস্তা গা। ঢুক। বাবরে, হইসা দি কাপড় কাচুম, একখানা ভালো করে কাশি লই, যা আছে ব্যাগ লই আনছি। আ আ আ যাক, ওয়াশিং মেশিনে কাপড় কাচন লাগবে, পয়সা দিতে হইব, নাইলে কাম হইতো না। ১ টিয়া, ২ টিয়া, এমা হলো তাহলে ২ টিয়া তো ৩ টিয়া হয়ে গেছে। ইয়ান এখন কত হইল নি? আরে গরিব সরিব মানুষ, আর টিয়া পয়সা আসেনি আল্লাহ জানে। ৪ আনা যদি তো কাম হইতো না। চাই আর সেভিংসে আছে কিছু টিয়া। এমা এটি দিয়ে গেছে। এমা বুড়িও স্যার, আহারে জমানা। হান গেছে আরো ৮ আনা হান গেছে, যাক। ৩ টিয়া হয়ে গেছে। এমা ছড়িয়ে না গেছে। ইজাত বসতে হবে ব্যাগ। এমা হাতে কি এর? যাক, হাতে আর টিয়া মারে না। বাবরে কি জমানা আই গেল। এমা ও হাতে ক্যারাটিশিয়ান, বাউরে গন্ডগোল করন যাইতো না, হাতে কিলে আরে শেষ করিয়া লাগবো। এমা হাতে ব্ল্যাক বেল্টে না দেয়ার আরে হাতে ইচ্ছে করিলে বাউরে সাবানতে স্টাইল করি ডালের। চাই আরো ব্যবস্থা আছে, অসুবিধা নাই। করাইলাম বালা করি। গুড়া গুড়া হইস। কি দরকার হইসে টিয়া দিয়ে এসব আজে বাজে জিনিস কিননের, মাথায় বুদ্ধি থাকলেই হয়। তোর মতো বেড়া স্টাইল করে আইও লইতে পারি। হলো তাহলে তুমি লাভ হইতো না, আর কাম করতে হইব। চাই কিয়া কি আনছি, জামা কাপড় আনছি আর।
ঘরের ভিতরে খেলাধুলার বেলুন, ইজার বাতাস বাইর করে দিতে হইব। ছড়িলেই কতক্ষণ হাওয়া বাইরে যার। যাক, আল্লাহ সারাইস। চাই আর কি এমা লুডুর গুড়ি ইজে মেলা ময়লা হয়েছে। হ্যাঁ, গন্ধ। ফাফস ইজারে তলা মুষ্ঠা করি ওরে দি। হ্যাঁ, আচ্ছা, ল্যাম্পের ডাকনা ঢুকলো। আচ্ছা, আর কোথা কাপড়। ওমা, হেতে হেতে যাইতো না। আহারে, হেতে হানিরে ডরায়। আহারে, আচ্ছা খাড়া খাড়া, তোলে ব্যবস্থা করুন লাগবে। আচ্ছা মূর্তি না, তোলে ব্যবস্থা আছে। আচ্ছা হুন, এই ফাইভ দিলাম, এই ফাইভ দিয়ে এনে এনে করে নিঃশ্বাস নেবি, বুঝতি? পানির তলে ডুবে গেল। তোর গায়ে মেলা গন্ধ হয়ে গেছে, তোর দোহনের দরকার। গোসল করিলে ভালো করে। মেলা রবিবার, সোমবার, মঙ্গলবার, শুক্রবার, শনিবার। এমা বুধবার কোনে গেল? আহারে, এমা আজ যে বুধবারে না, ওহো, বুধবার তো ভরি আছি। আহারে, খোলুন লাগবো, পয়সা দিয়ে তুমি একখানা না করি কেন? খেতে আমার লগে ইয়ার কি না করার। দেখছো নি কত বড় শেয়ানা শয়তান। আরে আমি ফাঁকি দিয়ে বদলাই লই।
এমা নাত্তর বিয়াত বেড়া ইয়ানে ল্যাংটা হয়ে যার।
এমা বেড়ি দিয়ে গেছে। সেদিন আতর উইয়ত বেড়ি। হ্যান্ড খুললাম, সাই খুলিয়া লাইছি যাইঙ্গা। হরলি যাক, কাম শেষ। পকেটে করলি আনছি, অসুবিধা নেই। টিয়া ভরি দি আগে, 1 টিয়া, 2 টিয়া, 3 টিয়া। মেশিনে সুইচ টিভি দিলাম, চালু হয়ে গেছে। যাক। এমা এমা, এমা। খাইছে না, মাইলার কথা হরিয়েছি। বাবরে। ইন্নালিল্লাহ, মাইজদির বাস। কেউ দেখলে তো সর্বনাশ। এমা, আর হ্যান্ড কোনে গেল? ইয়ানে রাখছিলাম, বাউরে। আত লাগে ময়লা জামা কাপড়ের সাথে মিশে গেছে। বাউরে। কেউ আননের আগে ব্যবস্থা করতে হবে। প্যান্টের কালারের লগে মিল আছে, অসুবিধা নেই। ইয়ে দি চাপে দি। যাক। পূজা মুজা আড়ি চাই। তো না দেখলে ঠিক আছে।
এমা, হেতিকে কি হইছে?
হাতে দেই হেলাইছে হাত লাগে। বাউরে। হাতে আর কাছে এর গেলে। এমা, এমা, বেয়াদব বেড়ায় না। এমা, কি নাত্তরি রূপ দেখছেন? আহারে, খাইছে না, বুধবারের ইগা ইয়েনে হড়ি আছে। অন্ত খোলনো যাইতো না। এরে কোয়ালে খারাপ আর। আর কি তাম হরিয়ালাই। এই হাকে দি। কেউ রেনেন না। ঠ্যাং ঢুকাই দিছি। এমা, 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 কোন যারবা? এমা,
কি রে, তুই এনে নি কাপড় হাল্টাস?
এমা, এমা, বিয়াদব বেড়া। এরে ছাড়ি দে রে। এরে।
এইটা আমার উস্তাদের ক্যারাটি ট্রিক, বালাই মজা দিলাম।
মাগো, খাইছে না। আহ, আরে খোদা। হালর থালা। আচ্ছা, খাড়া, তোর ব্যবস্থা করুম আঁই। ইয়ানতুন কফি লই লই। তোর কাপড় ধোয়া বাইর করুম আঁই। Black coffee. এইবারে চা তোর বারোটা বাজামু কেনে? তুই মনে করছস তুই একলাই শেয়ানা? তোর জুটুর কাপড়ের বারোটা বাজাই দিমু আইজ্জা। তোর সাবানের ফড়া আঁই লই লইলাম।
এইবারে বুঝবি খেল। হেতের সাবান ডালনের সময় হয়েছে। এমা, লজ্জা শরম বলে কিছু নেই। দে ভালো করে ডাল। এইবারে সামনে যাইবি কোনায়?
এমা আর কুত্তা কাপড় বেগুন কালা হয়ে গেছে। এমা কফির গন্ধ হয় না কয় হাত লাগে হে বেডা।
বাবরে, হেতে আর মরে
না হাতে না, হাতে তো কফি খার সাই হাতে খায়নি।
খাইতে হইব, সাবান গিলিয়ে লাই।
এ ঠিক আছে তো, আর কুত্তা কাপড় কালা হইলো কেন?
হেতারে দিতে হইব, জিম খুঁজে থাকতে হইব। বাবরে বাবরে
এনে কফি রেখেছে কে রে?
বাবরে,
এরে আই ততক্ষণ ততক্ষণ কাপড় সাদা আছিল, অন কালা হয়ে গেছে।
আমি কেমনে বলবো স্যার, আমি তো কিছুই জানি না, মনে হয় আপনি কিছু করেছেন।
তোকে মেশিন হাত লাগে ময়লা হয়ে গেছে। হালার তলা তোরে খাইছি।
বাবরে, হেতারা কিলাকিলি না লাগি গেছে। আর কাপড় তো হয়ে গেছে। যাক, তোরা কিলাকিলি কর, এই ফাঁকে আই আর কাপড় তার লয়ে চলে যাবো। এই যে ছোট না হয়ে গেছে। এমা লেয়া মুছে গেছে, খাইছে না। ওরে এগুন হোট হোট কি এর দাগ? আহারে, ইজার হোট হোট ব্যাগ এনে চলিয়ে আসছে। আচ্ছা আর কিতাম। ওরে আর হুতুল এমা কোনাই এরে আসত্তি হাইছি তোরে। এমা তুই ইচ্ছে ছোট হয়ে গেছিস কিনলে, কি হইছে তোর? আহারে, বাঁচি আছে নি? ওরে আছে তো। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তুই পকেটের সাইজে লিলিপুট হয়ে গেছিস, অসুবিধা নেই। ওরে মাইলা দিয়ে এলে আগে আগে বাগিয়ে সাই হেতির কাপড়ের ভিতরে হাত লাগে আর হ্যান্ড ঢুকে গেছে। ইয়ানে তো কিচ্ছু নাই। সাইজের ভিতরে আসেনি।
এমা, এতে আর মুইয়ে না কুত্তা কাপড় ঠেলি দের। ইন্নালিল্লাহ, এতে আটকে গেছি। এরে। এমা। এমা, এমা। এমা, ইকা ঘুরে গেলি। আহারে খোদা।